আর ফুড ব্লগার এবং ওয়ার্ল্ডের প্রত্যেকটি ইউটিউবারকে বা ট্রাভেল লাভার প্রত্যেককে আমি আমার তরফ থেকে সবাইকে শুভেচ্ছা, তারা এগিয়ে যান প্রত্যেকে। এবং প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট, সবার কাছে, যে ভালোবাসার এই চ্যানেলটিকে দু বছর পার করেছেন আপনাদের সহযোগিতায়, আপনাদেরই ফেভারিট চ্যানেল হিসেবে, একমাত্র motivational channel, not like the food blogger, not like the travel lover. এটা আপনাদের নিজের চ্যানেল, একান্ত চ্যানেল, এখানে সব কিছু আছে, অর্থাৎ এন্টারটেনমেন্ট, রিফ্রেশমেন্ট, যেটা আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হয় খুব দরকার। আমি কোনো জায়গায় বেড়াতে গেলাম, সারাদিনটা সুন্দরভাবে কিভাবে ইউজ করলাম, বা কোনো মন্দিরে গেলাম, সেখানকার সুন্দরভাবে পুজো দিলাম, নিজেকে ভগবানের আশীর্বাদ নিয়ে সামনের জীবনে সুন্দরভাবে এগিয়ে গেলাম, বা লাইফের ছোট্ট ছোট্ট পার্ট এখানে এই চ্যানেলের মাধ্যমে কিন্তু তুলে ধরা আছে একমাত্র। আমার মনে হয় আমি সবাইকে ফুড ব্লগার বা ট্রাভেল লাভার সবার কাছে হাত জোর করে করজোরে বিনীত অনুরোধ করব, ভালোবাসার চ্যানেলটিকে আরও প্রত্যেকটা মানুষ যারা ইউটিউব ব্লগার পৃথিবীর যে যে প্রান্তে আছে প্রত্যেকের কাছে আমার এই চ্যানেলটিকে আপনারা ভালোবেসে সাবস্ক্রাইব করুন আর ভিউজ দিন। লাইক আর শেয়ার অতটা না হলেও চলবে, শেয়ার করুন, কিন্তু সাবস্ক্রাইব আর ভিউজ, অর্থাৎ দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যে আমাকে পাঁচ থেকে দশ হাজার সাবস্ক্রাইবের ব্যবস্থা আপনাদেরই করতে হবে। পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে আমার এই চ্যানেলটাকে আপনারাই পৌঁছে দেবেন কিন্তু, তাই না? পারবেন আপনারা। আর ভিউজ এই ডিসেম্বর অবধি দু হাজার চব্বিশ অবধি পাঁচ থেকে দশ হাজার ভিউজ আমাকে দিতে হবে কিন্তু। মুখে বললে হবে না, কাজে করতে হবে। প্রত্যেক ফুড ব্লগার বা ইউটিউব যারা ব্যবহার করেন, ইউটিউবার হাজার হাজার লাখ লাখ, প্রত্যেকের কাছে আমার স্বনির্বন্ধ অনুরোধ, প্রত্যেকে আমার বন্ধু, এ পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমার বন্ধু। এই বন্ধুত্বের খাতিরে প্রত্যেকটা মানুষকে আমি ভালোবাসি, কারণ একটা কথা আছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিশ্বেশ্বর। আমার কাছে সবাই সমান, চাই ও হিন্দু হো, চাই ও মুসলিম হো, চাই ও খ্রিস্টান হো, চাই হো বৌদ্ধ হো, জৈন হো, জবি হো, কেউ বাংলাদেশি, কেউ আমেরিকান, কেউ ইংল্যান্ডের লোক, কেউ ফ্রান্সের লোক, কেউ স্পেনের লোক, কেউ মায়ানমারের লোক, কেউ স্কটল্যান্ডের লোক, কেউ হল্যান্ডের লোক, কেউ অস্ট্রেলিয়ার লোক, কেউ নেদারল্যান্ডসের লোক, কেউ নিউজিল্যান্ডের লোক, প্রত্যেকটা দেশ আমার, আমি পার্সোনালি মনে করি আমার প্রতিবেশী, আমার বাড়ির পাশে তারা রয়েছে, আমার সুখ দুঃখের সাথী তারা। প্রত্যেকটা মানুষ ভালো হোক মন্দ হোক, পৃথিবীর প্রত্যেকটা দেশ আমার নিজের দেশ, আমার বন্ধু, আমার কাছের লোক, এ জগৎ আমার জগৎ, আমার পরিবার, সমগ্র বিশ্ব আমার পরিবার, সত্যি আমি মনে করি। এবং আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষ তার বুদ্ধি দিয়ে, বিবেচনা দিয়ে প্রত্যেকটা মানুষকে ভালোবাসে এবং সেই জন্যেই আমরা বিশ্ব ভ্রাতৃত্ব গড়ে তুলতে পেরেছি এবং আগামী দিনেও এগিয়ে যাব। তা প্রত্যেকের ইউটিউবার এবং সমাজের প্রত্যেকটি মানুষ, আমার ছাত্রছাত্রী প্রত্যেকের কাছে ভালোবেসে আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন, কয়েক হাজার, কয়েক লাখ। এবং যতদিন আমি পৃথিবীতে থাকবো আমার এই ইউটিউবকে আপনারাই এগিয়ে নিয়ে যাবেন, এটা তো আপনাদেরই চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করবেন খুব লাখ লাখ, হাজার হাজার, এবং প্রতিদিন করবেন সাবস্ক্রাইব, পনেরো কুড়ি, দরকার হলে পঞ্চাশটা, যত বেশি। আর প্রতিদিন আর খুব বেশি বেশি করে ভালোবাসা দিয়ে প্রতিদিন কয়েক শো, পাঁচ, পঞ্চাশ থেকে একশো ভিউজ বা আরও বেশি হলেও ক্ষতি নেই করে আমাকে কয়েক হাজার ডিসেম্বরের মধ্যে বলেছি, আপনারাই পারবেন, কিন্তু আপনারাই তো আমার অনুপ্রেরণা, পৃথিবীর লোক সব আমার অনুপ্রেরণা, সবাইকে আমি আমার ভাই বলে মনে করি, প্রত্যেকটা দেশকে আমি আমার দেশ বলে মনে করি, আমার প্রতিবেশী দেশ, আমার ভালোবাসার দেশ, আমার অন্তরের ভালোবাসা, প্রত্যেকটা মানুষ আমার ফ্যামিলি, এই পৃথিবীর প্রত্যেকটি মানুষ আমার ফ্যামিলি মেম্বার বলে আমি মনে করি। আর ডিসেম্বর দু হাজার চব্বিশ অবধি প্রতিদিন কয়েকশো ভিউজ, কয়েকশো সাবস্ক্রাইব করে ডিসেম্বর চব্বিশ অবধি প্রত্যেককে আমার এই চ্যানেলটিকে ভালোবাসা এত দিয়েছেন, আমি অভিভূত, আপ্লুত। প্রত্যেকটি দেশের মানুষকে বলবো পৃথিবীর আমার এই চ্যানেলটিকে আপন করে নেওয়ার জন্য আমি গর্বিত। আমার মতো সাধারণ মানুষকে এত ভালোবাসা, এত শ্রদ্ধা আপনারা দিয়েছেন, আপন করে নিয়েছেন এই চ্যানেলটিকে, যে আগামী দিনেও আরও ভালোবাসা দিয়ে কয়েক লক্ষ সাবস্ক্রাইব দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে সবাই কিন্তু করবেন, না হলে আমি এগোতে পারবো না। আপনাদের ভালোবাসাই তো আমার পাথেয়। পৃথিবীর প্রত্যেকটি লোককে বলবো দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে কয়েক লক্ষ সাবস্ক্রাইব আমার এই চ্যানেলটিকে করবেন, যেরকম ভালোবাসা বিগত দু বছর ধরে দিয়েছেন, আর কয়েক লক্ষ ভিউজ আমাকে দিতে হবে, আপনারাই কিন্তু করে দেবেন। সবাই ভালো থাকবেন। আদিস ওয়ার্ল্ডকে কয়েক হাজার, দু হাজার চব্বিশে ডিসেম্বরের মধ্যে কয়েক হাজার, পাঁচ থেকে দশ হাজার সাবস্ক্রাইব জোগাড় করতে আপনারাই দিতে পারবেন, দেবেনও আমি জানি, মুখে বলবেন না, মুখে বলে আপনারা করবেন না, আপনারা কাজে করে দেখাবেন, আমি জানি, এ বিশ্বাস আপনাদের উপর আছে। আর কয়েক হাজার ভিউজ আপনারা দেবেন দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যে। আর তার জন্য প্রতিদিন অন্তত পঞ্চাশ থেকে একশো সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটিকে, প্রতিদিন, একদিনও যেন বাদ না যায়। আজ থেকে শপথ নেবেন, পৃথিবীর প্রত্যেকটি মানুষের কাছে আমার অনুরোধ। আর ভালোবাসার চ্যানেলটিকে আরও ভালোবেসে প্রত্যেক দিন কয়েক হাজার, কয়েকশো সাবস্ক্রাইব আর কয়েকশো ভিউজ দিয়ে দু হাজার পঁচিশের ডিসেম্বর এ কয়েক লক্ষ সাবস্ক্রাইব এবং কয়েক লক্ষ ভিউজ আপনারা দেবেন আপনাদের এই ভালোবাসার চ্যানেল Aadi's World. শুভরাত্রি, ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.